নির্বাচন কমিশনের নিবন্ধন পাচ্ছে এনসিপি সহ তিনটি নতুন রাজনৈতিক দল। দাবি ও আপত্তি নিষ্পত্তির পর দেওয়া হবে চূড়ান্ত সনদ। বিএনপির প্রার্থী তালিকায় নেই স্থায়ী কমিটির সদস্য সহ কিছু হ্যাভিওয়েট। মাদারীপুর ১ আসনে কামাল জামানের প্রার্থিতা স্থগিত। শিগগিরই চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করবে জামায়াত। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ নয়, ঐক্যে জোর দলটির আমিরের। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দিয়ে বিচারপতি খায়রুল হক জাতির সঙ্গে প্রতারণা করেন, আপিল শুনানিতে বিএনপির আইনজীবীরা। জলবায়ু খাতে ১৪ বছরে ২,০০০ কোটি টাকার বেশি দুর্নীতি, জড়িত তৎকালীন মন্ত্রী, এমপি সহ প্রকল্প সংশ্লিষ্টরা, টিআইবির গবেষণা। নোয়াখালীতে ট্রাক চাপায় সিএনজি অটোরিকশার ৬ যাত্রী নিহত। হবিগঞ্জ, টাঙ্গাইল ও ঝিনাইদহে সড়কে ঝরল আরও ৬ প্রাণ। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথেই আছি সালিহা পারভিন সাথী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি ঘোষিত ২৩৭টি সংসদীয় আসনের মধ্যে মাদারীপুর ১ আসনের প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত করা হয়েছে। বিকেলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, অনিবার্য কারণে মাদারীপুর ১ আসনে কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিত রাখা হয়েছে। এর আগে সোমবার বিকেলে মাদারীপুর ১ আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। কামাল জামান মোল্লাকে প্রার্থী ঘোষণার পর মনোনয়ন বঞ্চিত প্রার্থী সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকী সমর্থকেরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯৬ বাগেরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই দলটি কতটা শক্তিশালী অবস্থান দখল করে রাখবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই আমি যদি একটু জানতে চাই আপনার কাছ থেকে, এখন পর্যন্ত এখানে মনোনয়ন প্রার্থী যারা আছেন চূড়ান্তভাবে ঘোষণা করা হয়নি, তো সেক্ষেত্রে আপনিও প্রতিযোগিতায় আছেন, আপনি কতটা নিশ্চিত যে আপনাকে দেবে?
দেখুন, আমি এই জনপদের একজন মানুষ, দীর্ঘ ১৭ বছর এই জনপদের মানুষকে নিয়ে কাজ করছি। বিগত দিনগুলোতে দল যখন আন্দোলন সংগ্রামে ছিল, আমি চেষ্টা করেছি দলের তৃণমূলের নেতাকর্মীদেরকে নিয়ে দলের সমস্ত কর্মসূচি পালন করার জন্য।
এবং দলকে সুসংগঠিত করে ধরে রাখার জন্য। তো সেই পয়েন্ট অফ ভিউতে আমি মনে করি যে দল যেহেতু তৃণমূলের সার্ভের মাধ্যমে একটা ডিসিশন নিচ্ছে এবং দীর্ঘ প্রক্রিয়া যাচাই বাছাই করার মাধ্যমে করছে, তো সেক্ষেত্রে আমি আশাবাদী যে আমার যে বিগত দিনে যে কাজকর্ম বা এই জনপদের মানুষের যে দুর্দিনে বিশেষ করে যে মামলা হামলা যারা শিকার হয়েছে তাদের পাশে দাঁড়ানো এবং দলের যে নির্দেশনা সেটা বাস্তবায়নের ক্ষেত্রে আমি আমার মতো করে চেষ্টা করেছি কাজ করার জন্য। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা বাগেরহাট জেলার ভিতর এই আসনটা আমরা অনেকটা ভালোভাবে সেটা পালন করতে পেরেছি সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে। আমি বলতে চাচ্ছি যে ফ্যাসিস্টের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা এটা করতে পেরেছি।
যদি আপনাকে না দেওয়া হয় তাহলে কি কোনো ধরনের কন্দল থাকবে কিনা? কারণ অনেকেই প্রার্থিতা বা মনোনয়ন প্রত্যাশী রয়েছে।
দেখুন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল এবং এখানে কম্পিটিশন থাকবে। আমাদের দলের সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত, কারণ আমরা মনে করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই আদর্শ নিয়েই আমরা রাজনীতি করছি। সেক্ষেত্রে আমরা দলের যে কোনো সিদ্ধান্তকে স্বাগত জানাবো এবং আমরা আশা করব দল যৌক্তিক সিদ্ধান্ত নেবে এবং সবাই সেটা মেনে নেবে।
কি ধরনের প্রতিশ্রুতি সাধারণ জনগণের কাছে আপনি দিতে চান?
দেখুন, আমি এই নির্বাচনকে সামনে রেখে রামপাল মোংলার এবং এই জনপদে আমি অনেকগুলো উঠান বৈঠক করেছি, আমি নারীদের সাথে বৈঠক করেছি, আমি ভ্যান চালক বা মাঝি এদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকদের সাথে কথা বলেছি, সুশীল সমাজের বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। আমি জানার চেষ্টা করেছি যে আসলে এই জনপদের সবার গুরুত্ব কোন দিকে। আমি যেটা পেয়েছি এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জনপদের নিরাপত্তা। দীর্ঘদিন একটা রাজনৈতিক বলয় থাকার কারণে এখানকার মানুষের যে মৌলিক অধিকার সেগুলো ভঙ্গ ছিল। তো সেটা একটা প্রথমত আমাদেরকে নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত এখানকার মানুষের যে কর্মসংস্থান সেটা নিয়ে চিন্তা করতে হবে, কারণ জাতীয় পর্যায়ে অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের এই জনপদে নেতৃত্বের দুর্বলতার কারণে এখানে বিশ্বমানের সম্পদ আছে, আমাদের মোংলা বন্দর, আমাদের সুন্দরবন, আমাদের ইপিজেড রপ্তানি অঞ্চল, আমাদের বঙ্গোপসাগরের নীল অর্থনীতি, এগুলো আমরা কোনো কিছু কাজে লাগাতে পারিনি। আমি মনে করি যদি এগুলো নিয়ে কাজ করা হয় তাহলে এখানকার মানুষের কর্মসংস্থান হবে, জাতীয় অর্থনীতি সমৃদ্ধ হবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ, আমাদের এই জনপদে স্বাস্থ্যসেবাটা খুবই দুর্বল। এখানে কোনো একটা সমস্যা হলে ঢাকা বা খুলনাতে নিতে হচ্ছে। আমরা চাই যে নারী, শিশু এবং বৃদ্ধদের জন্য যে ন্যূনতম যে স্বাস্থ্যসেবা সেটা আমরা নিশ্চিত করতে চাই, যেটা আমাদের 31 দফার ভিতর আছে যে সবার জন্য স্বাস্থ্যসেবা, সেটা আমরা নিশ্চিত করতে চাই। দ্বিতীয়ত এখানকার যে ইয়াং জেনারেশন আছে তাদের কর্মসংস্থানের অনেক সংকট আছে এবং শিক্ষার ব্যবস্থা আমাদের অনেক পরিবর্তন আনা দরকার। বিশেষ করে আমাদের যেটা বলা হয়েছে 31 দফায় যে আমরা চাই জ্ঞানভিত্তিক শিক্ষা, চাহিদাভিত্তিক শিক্ষা, অর্থাৎ কারিগরি শিক্ষাকে আমরা গুরুত্ব দিব, যাতে আমাদের সাধারণ মানুষ যেন দ্রুত তারা কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে। পাশাপাশি স্বাস্থ্যসেবা এবং আমাদের যে বেকারত্ব, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং শিক্ষার ক্ষেত্রে আরেকটা সমস্যা যে আমাদের দীর্ঘদিনের যে জটিলতা ছিল শিক্ষক নিয়োগ বা এগুলো নিয়ে, আমরা ওগুলো চিন্তা করবো যাতে আগামীতে সেই ধরনের শিক্ষক নিয়োগ দিতে পারে, যাতে আমাদের বিদ্যালয়গুলো যেন জ্ঞানের আলো জ্বালাতে পারে, সেই ধরনের সুযোগ নিতে চাই।
জামাত রয়েছে, এনসিপি রয়েছে এই আসনটিতে, তারাও চাইবে লড়তে। কতটা সম্ভাবনা রয়েছে এই আসন থেকে আপনি জিতে যাবেন যদি মনোনয়ন দেওয়া হয় আপনাকে?
দেখুন, দেখুন, এখানকার জনগণই ভালো বলতে পারবে যে কতটুকু কি হবে না হবে। তবে আমি এতটুকু বিশ্বাস করি, আমি এই জনপদেরই মানুষ, আমি মোংলা নদীর পাড়ে আমার জন্ম, আমি বেড়ে ওঠা। সুতরাং এই জনপদের মানুষের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি সেগুলো আমি কাজ করছি। ব্যক্তিগতভাবে আমি 2009 সাল থেকে একটা চক্ষু শিবির করি, আমি কয়েক হাজার মানুষের অপারেশন করেছি। এখানকার শিক্ষা খাতে আমি বৃত্তি দিচ্ছি, আমি সাধারণ মানুষের বেকারত্ব দূর করার জন্য কর্মসংস্থান ব্যবস্থা করছি। মানে আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সেটা আমি করেছি। শুধুমাত্র রাজনৈতিক কথামালার যে ব্যাপারটা আছে সেটা আমি পছন্দ করি না। তো আমি বিশ্বাস করি যে বিএনপি আগামীতে যে 31 দফা নিয়েছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, সেই 31 দফার আলোকে Bangladesh গঠন, সেই অনুযায়ী আমরা কাজ করতে পারবো এবং আমরা আশাবাদী।
শেষ প্রশ্ন রাখতে চাই আপনার কাছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছে সে ভোটটা কি ধানের শীষে আসবে কিনা এই আসন থেকে?
আমি সনাতন ধর্ম অবলম্বী লোকজনদের সাথে কথা বলেছি এবং আমাদের যারা হিন্দু ভাইয়েরা আছেন, যেহেতু এখন বিগত সরকার যে আওয়ামী লীগ, অনেকে দেখা যাচ্ছে যে হয়তো আওয়ামী লীগে ভোট দিত, তারা এখন দক্ষ দেখে তারা পক্ষ নেবে, এটাই বিশ্বাস। এবং তারা সবচেয়ে বড় কথা যে এখানকার যে নিরাপত্তা, এখানকার যে আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমস্যা, আমাদের এখানে আরেকটা বড় সমস্যা আছে, এটা আমি একটু শেষ করতে চাই বলার আগে। আমাদের এখানে নদী ভাঙ্গনের সমস্যা আছে, লবণাক্ততার একটা আগ্রাসন আছে, আমাদের ক্লাইমেট ভিকটিম আছে এখানে অনেক বেশি, উপকূল অঞ্চল। তো এইগুলো নিয়ে কাজ করতে হলে সত্যিকার অর্থে ওই ধরনের লোকের দরকার। তো আমি আমার কাছে যেটা মনে হয়েছে, এখানকার হিন্দু সম্প্রদায়ের সাথে বা শিক্ষক বা সাধারণ মানুষের সাথে কথা বলে যে তারাও এই পরিবর্তনের চিন্তা করছে যে কিভাবে আমরা ঘুরে দাঁড়াতে পারি, এবং আমি আশাবাদী যে তারা ধানের শীষকে বেছে নেবে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে 31 দফা দিয়েছেন তার আলোকে আগামী নতুন Bangladesh আমরা গড়ব, সেই প্রত্যাশা রাখছি।
সে সঙ্গে সে প্রত্যাশা করছে সাধারণ মানুষ। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত ৯টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের সহ যারা সম্ভাব্য প্রার্থী রয়েছেন তারা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তির দাবিতে যমুনা অভিমুখে যাত্রা করলে পথে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। পুলিশের সাথে শিক্ষকদের বাগবিতণ্ডার পর সেখানে বসে পড়েন শিক্ষকরা। এ সময় এক দফা দাবি আদায়ে কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা।
সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে মঙ্গলবার সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন শিক্ষকরা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পদযাত্রা নিয়ে যমুনা অভিমুখে রওনা দিলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয় শিক্ষকদের। পরে সেখানেই বসে পড়েন তারা। আন্দোলনরত শিক্ষকরা জানান, দাবি পূরণ না হলে লাগাতার কর্মসূচি চলবে। এক দফা দাবি আদায় করেই ঘরে ফিরবেন তারা।
আমরা do R die থিমে নামছি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না।
পুলিশ যেখানে বাধা দিবে সেখানেই আমরা রাজপথে শুয়ে পড়বো, তবুও আমরা আমাদের অধিকার আদায় না করে ফিরবো না।
প্রজ্ঞাপন যদি আমাদেরকে না দেয় এবং সুস্পষ্ট দিক নির্দেশনা না দেওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না।
তারা জানান, সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েও তাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করছে না।
ঘরে ফিরে যাব না, এক দফা এক দাবি, হয় মৃত্যু না হলে এমপিও।
সরকার বাহাদুর এই সমস্ত নন এমপিও শিক্ষকদেরকে তাদের যে পেট আছে, তাদের যে বাচ্চা আছে, তাদের যে সংসার আছে, সেই দিকে তাদের কোনো খেয়াল নাই। তারা মনে করে নন এমপিও শিক্ষকরা কাঠের মানুষ, পাথরের মানুষ, পুতলের মানুষ।
৩ দিন ধরে রাজপথে অবস্থান করছেন আন্দোলনরত শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না বলেও ঘোষণা দেন তারা। Ajit Sarkar, DBC news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের জন্য বিএনপি প্রার্থী ঘোষণা করার পর থেকে এ নিয়ে সারা দেশে চলছে আলোচনা। দলটির প্রার্থিতায় জট থাকার পরও মনোনয়ন ঘোষণায় চমক আছে বলে ডিবিসি নিউজকে জানিয়েছেন রাজনীতি বিশ্লেষক মারুফ মল্লিক। তিনি মনে করেন, তরুণদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি অভিজ্ঞদের মূল্যায়ন করে রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিয়েছে দলটি।
একটি নির্বাচনে একটি দলের পক্ষ থেকে এইরকম ৮৩ জনকে যদি নতুন প্রার্থীকে সামনে নিয়ে আসা হয়, এটা একটা বড় ধরনের চমকই বলতে হবে। এবং এখানে অনেক হেভিওয়েট প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে। স্থায়ী কমিটির সদস্য সহ বেশ কয়েকজন বাঘা বাঘা নেতা বা যারা মিডিয়াতে কথা বলেন, খুব পরিচিত মুখ, পপুলার মুখ, এরকম অনেকজনকেই কিন্তু বাদ দেওয়া হয়েছে। বিএনপিতে কিন্তু প্রার্থী জটের একটা বিষয়।
সংস্কার বাস্তবায়নের পক্ষে থাকা দলগুলোর সঙ্গে জোটে যাওয়ার ঘোষণা দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ে আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, দেশে সংস্কারের আন্দোলন যখন গতি পেয়েছে, ঠিক তখন বিএনপি মনোনয়ন বাণিজ্যে জড়িয়ে পড়েছে। বর্তমান রাজনৈতিক কাঠামোয় সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয় বলেও দাবি করেন তিনি। অন্যদিকে দলটির সদস্য সচিব আক্তার হোসেনের অভিযোগ, গণ অভ্যুত্থানের পর সংস্কার বাস্তবায়নে ব্যর্থ হলে তার দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। পাশাপাশি সংস্কার প্রশ্নে দেশে যে সংকট চলছে তার দায় বিএনপিকেই নিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
এখন যখন সংস্কার বাস্তবায়নের পদ্ধতিতে আমরা মধ্যে সবাই ঐক্য দলে ঐক্য জোটে আসা শুরু করলাম, তখন আবারই ওনারা মাঠে মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু করলো। গণতন্ত্রের কথা বলছে, কিন্তু এটা শুধু জিয়া ফ্যামিলির গণতন্ত্র, আমরা তো এমন গণতন্ত্র Bangladesh এ চাই না। আর এই একদলীয় গণতন্ত্রের বাহিরে ধানের বিরোধী যে পলিটিক্স করবে বা আমার আসন ওনার আসন বিক্রি করবে, যে কিনতে না চাইবে তাকে শুট করা হবে।
গণভোটের পক্ষে একমত হয়ে যদি বিএনপির কোনো সিনিয়র নেতৃবৃন্দ এখন এসে বলেন যে কিসের গণভোট, যেন বা তারা আকাশ থেকে পড়েছেন, তাদের এমনটা হওয়ারই কথা। যারা সংস্কারের পক্ষে নাই তাদেরকেও যদি সংস্কার সম্পূর্ণ করা না হয়, সেই দায়ভার তাদেরকেও ইতিহাসে ভুগতে হবে এবং তাদেরকেও জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯৬, বাগেরহাট ২-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই বাগেরহাট ২ আসনে এনসিপি কতটা শক্তিশালী দল। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে, এবং কি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি, আজকে আপনারা নিবন্ধন পেয়েছেন, এমনকি সেই নিবন্ধনের প্রেক্ষিতে যদি একটু জানতে চাই যে কতটা চ্যালেঞ্জ হতে পারে সাধারণ জনগণের কাছে দোরগোড়ায় এই এনসিপি কিভাবে দেখছে?
আপনাকেও ধন্যবাদ। রামপাল, মোংলা এবং ফকিরহাট উপজেলাবাসী সহ বাগেরহাটবাসীর পক্ষ থেকে ডিবিসিকে, সিএসআরএমকে ধন্যবাদ জানাতে চাই যে তারা এত সুন্দর একটি আয়োজন করেছে। পাশাপাশি আমি দেশবাসীকে ধন্যবাদ জানাতে চাই যে যারা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নিবন্ধন কার্যক্রমে সংশ্লিষ্ট ছিল এবং নিবন্ধন পেতে সার্বিকভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমাদের পাশে ছিলেন, যার মাধ্যমে আজকে নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে আমরা আত্মপ্রকাশ করেছি। সারা দেশের সকল মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি একটা প্রশ্ন করলেন যে এর মাধ্যমে আমরা কীভাবে দেশবাসীর কাছে পৌঁছাবো। অলরেডি জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণমানুষের কাছে পৌঁছে গেছে। আপনি Bangladesh এ এমন কোনো বাড়ি নাই, এমন কোনো রাস্তাঘাট, এমন কোনো দোকান নাই যেখানে যাবেন যে এনসিপির নাম শুনবেন না। অলরেডি কিন্তু আমরা পৌঁছে গেছি। এখন আমাদের জন্য যেটি চ্যালেঞ্জ সেটা হলো Bangladesh এর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো আছে, তাদের নিজস্ব রাজনৈতিক কালচার আছে। আমরা নতুন রাজনৈতিক দল, নতুন কালচার সৃষ্টি করে নতুন কালচারের মাধ্যমে মানুষকে, গণমানুষকে আমাদের কাছে নিয়ে আসা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে তাদের মানুষের কাছে কথা বলা, তাদের কথা শোনা, এটা আমাদের জন্য অবশ্যই চ্যালেঞ্জ। তবে আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, কারণ আমরা ইতিমধ্যে দেখিয়েছি যে আমরা এই চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমরা এই জায়গাটা আজকে এসেছি।
আপনাদের ছাড়াও তো এই নির্বাচনী মাঠে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, তো সেক্ষেত্রে এই প্রতীকের একটা ফ্যাক্ট রয়েছে, সাধারণ জনগণ কি শাপলা কলিকে বেছে নেবে?
Bangladesh এর, আমি একটু আগে যেটা বলছিলাম যে নতুন প্রতীক শাপলা, এটা Bangladesh এর গণমানুষের মুক্তির প্রতীক। আপনি যে সকল রাজনৈতিক দলগুলোর কথা বলেছেন তারা ইতিমধ্যে Bangladesh এর প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তাদের রাজনৈতিক যে কালচার, সেই কালচার Bangladesh এর মানুষ ইতিমধ্যে আপনি দেখবেন যে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কারণ ওই কালচারটা Bangladesh এর মানুষ আর ফিরে যেতে চায় না, ওই কালচারে ফিরে যেতে চায় না।
আপনাকে কেন বেছে নেবে? গণ অভ্যুত্থানের কারণে?
শুধুমাত্র গণ অভ্যুত্থান নয়, আমরা এদেশের মানুষকে নতুন একটি রাজনৈতিক কালচার উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনি খেয়াল করে দেখবেন, আমি এখানে দাঁড়িয়ে আজকে কমিটমেন্টও করে যাচ্ছি, Bangladesh এর রাজনীতিতে যারা রাজনীতিবিদ, তাদের রাজনীতিবিদদের অধিকাংশ রাজনীতিবিদদের পরিবার থাকে দেশের বাইরে, সন্তানরা দেশের বাইরে পড়াশোনা করে। আজকে ডিবিসির মাধ্যমে আমি দেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা এই প্রজন্মে রাজনীতিটা করছি, আমরা এমন একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করব যে আমাদের সন্তানরা এদেশেই থাকবে, এদেশের কারিকুলামে পড়াশোনা করবে, এদেশের আলো বাতাসে বেড়ে উঠবে, এদেশেই চিকিৎসা নিবে। জ্বর হলে চিকিৎসা নিতে চলে যাবে সিঙ্গাপুরে, এই কালচারটা যেন না হয়। এর জন্য কি করতে হবে? আমাদের প্রত্যেক স্বাস্থ্য খাতকে উন্নত করতে হবে, আমাদের শিক্ষা খাতকে উন্নত করতে হবে, যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে। আমরা সেই প্রতিশ্রুতি এদেশের মানুষকে দিচ্ছি এবং আমরা অনুকরণীয় হয়ে থাকবো।
আপনি এই আসনটিতে কি ধরনের প্রতিশ্রুতি দিতে চান এই আসনের জন্য?
দৃষ্টান্ত হয়ে থাকবো। হ্যাঁ, এই আসলে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এটা উপকূলীয় অঞ্চল, ঘূর্ণিঝড় প্রবণ এলাকা এবং জলবায়ুর যে পরিবর্তনের ফলে যে সংকটটা, সেই সংকটটা সবচেয়ে এই অঞ্চলের মানুষকে এই সংকট ফেস করতে হয়। এক্ষেত্রে এখানে সুপেয় পানি এটা সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যাটা নিরসনের জন্য আমরা সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে চেষ্টা করব, যদি এই অঞ্চলের মানুষ আমাকে বা আমার পার্টিকে বেছে নেয়। দ্বিতীয়ত যে মাদকের একটা বড় সমস্যা, এই অঞ্চলের তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে এই মাদক। আমরা এই মাদক থেকে এই অঞ্চল থেকে নির্মূল করার জন্য চেষ্টা করব। এবং পাশাপাশি দেখেন এই মাদকের আশ্রয়দাতা যারা, বিক্রেতাও তারা, তো এই যে জিনিসটা যেন না হয় সেই জায়গায় আমার চেষ্টা থাকবে। পাশাপাশি এই আসন কেন্দ্রিক আমার একটা প্রতিশ্রুতি থাকবে। প্রতিশ্রুতি এটা ধরেন মোংলা বন্দর, মোংলা ইপিজেড, খানজাহান আলী বিমানবন্দর যেটা এখনো পর্যন্ত অসমাপ্ত অবস্থায় রয়েছে, এবং খুলনা মোংলা মহাসড়ক। আজকেও আমি এখানে বসে আছি, 1 ঘন্টা আগেও এই মহাসড়কে 3 জন মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। একটা বন্দর যেখানে আছে সেই বন্দরে 50 বছরের ঊর্ধ্বে বন্দরের বয়স, অর্থাৎ সেই বন্দরের একটা রাস্তা হলো 2 লেনের। এইটা যদি 4 লেনের হতো তাহলে আমার মনে হয় না এই দুর্ঘটনাগুলো হতো। প্রতিনিয়ত এখানে দুর্ঘটনাগুলো ঘটছে। এইটা অবশ্যই আমার
ছোট করে প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দিবেন, একেবারে ছোট করে উত্তর দিবেন। জামাত বিএনপি রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে, টিকে থাকবে কিনা শাপলাকলি?
চ্যালেঞ্জ তো অবশ্যই, কিন্তু শাপলাকলি চ্যালেঞ্জের মধ্য দিয়েই এদেশের প্রত্যেকটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে ইতিমধ্যে, এবং সেই চ্যালেঞ্জে শাপলাকলি জয়ী হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ আগামীকাল থাকছে বাগেরহাট ৩ আসন এবং খুলনা ১ আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।